দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটা পাহাড়ি ব্যতিক্রম খাবার তৈরি করা দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে নতুন একটা খাবার সম্পর্কে জানতে পারবেন। আর এই খাবারটি তৈরি করা হবে গমের চারা দিয়ে। বেশ ইন্টারেস্টিং একটা খাবার। চলুন পুরো প্রক্রিয়াটি আমরা দেখি। এগুলো হচ্ছে গম, যে গম দিয়ে আমরা আটা বানিয়ে সেটা রুটি বানিয়ে খাই, ওই গমগুলো। এটা একটা পাহাড়ি অঞ্চল, সুন্দরভাবে ধুয়ে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একটা সাদা কাপড়ের উপর গমগুলো রেখে দেওয়া হলো। এবার বিছিয়ে দেওয়া হচ্ছে চারিদিক দিয়ে, যেভাবে ধান শুকানোর জন্য বিছিয়ে দেয় ওইভাবে। এবার এটা 3-4 দিনের জন্য রেখে দেওয়া হচ্ছে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে পানি স্প্রে করছে। এরপরে যখন চারাগুলো প্রতিদিন একটু একটু করে বেড়ে ওঠে, একটা নির্দিষ্ট পরিমাপে বেড়ে উঠলে এটাকে এখান থেকে তুলে নেওয়া হচ্ছে। নিয়ে এটা থেকে কাপড় থেকে এই পুরো চারাগুলোকে আলাদা করা হচ্ছে। এবার ধুয়ে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। এটা দিয়ে রান্নার পুরো প্রক্রিয়াটি শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন, এবার চারাগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই লোকটি, পুরো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, দেখতে থাকুন। খাবারটিও কিন্তু দারুণ। এখন যখন কুচি কুচি হয়ে গেছে, এটাকে একটা বিশেষ কাঠের পাত্রে নেওয়া হচ্ছে। তারপরে চারার উপরে দেখতে পাচ্ছেন কুচি কুচি করা চারার উপরে ভাত দিয়ে দেওয়া হলো। ভাত দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সিং করা হচ্ছে। একদমই ব্যতিক্রম, তাই না? এরকম হয়তো বা অনেকে আগে কখনো দেখেনি, যেহেতু পাহাড়ি রেসিপি। এরপরে এটাকে সুন্দরভাবে ঢেকে রাখলো, মানে পুরো কয়েক ঘন্টার জন্য। ঢেকে রাখার পর এটা যখন অনেকটা সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে ভাতের গরমে ভাপে, তখন এটাকে তুলে নেওয়া হলো। একটা থলের কাপড়ের মতো ওর মধ্যে নিয়ে এটাকে চাপ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এইটার যে রস নির্গত হচ্ছে, এই রসগুলোই মূলত এই পুরো রান্নার জন্য প্রয়োজন হবে। এখন এই রসগুলোকে নিয়ে আসা হচ্ছে একটা কয়ড়াতে। দেখুন সাদা সাদা হয়েছে রসটা। কয়ড়াতে নিয়ে আসার পর এটাকে জাল দেওয়া হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এটা একদমই গাঢ় হয়ে যায়। প্রসেসিংটা অনেকটা খেজুরের গুড় যেটা তৈরি করে এই প্রসেসিংটার মতো অনেকটা। এর মধ্যে কিছুটা মিষ্টিও মিক্সিং করা আছে মোস্ট প্রবাবলি। আমি একটু শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একদমই গাঢ় হয়ে গেছে। এখন এটা একটা কাচের বাটিতে নেওয়া হয়েছে। কাচের বাটিতে নিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছে। এবার এর ভেতরে বাদাম দিয়েছে, কিছু ড্রাই ফ্রুটস দিয়েছে, ছোট ছোট সাইজের যে ড্রাই ফ্রুটস গুলো, তারপরে কিচমিচ দিয়েছে। দেওয়ার পর এটা একটা কাঠের সুন্দর একটা পাত্রের উপর তোলা হচ্ছে। একটা সাদা কাপড় দেওয়া হয়েছে, এর উপর এগুলো তুলে একটা উপরে আবার একটা টিস্যু কাগজ দিয়ে এটাকে চাপ দিয়েছে একদম প্লেন করার জন্য, সমান করার জন্য। করার পর এই যে দেখতে পাচ্ছেন অনেকটা ওই যে মোয়ার মতো আছে, যেটা গ্রাম অঞ্চলে পাওয়া যায়, মোয়া বলে, ওই বাদাম দিয়ে তৈরি, মুড়ি দিয়ে তৈরি, অনেকটা চিট কদমাও অনেকে বলে, কিন্তু অনেকটা ওই রকম লাগছে। তবে এইটা একদমই ব্যতিক্রম একটা খাবার আমার কাছে মনে হয়েছে, দেখতেও বেশ চমৎকার লাগছে। পাহাড়ি অঞ্চলগুলোতে, পাহাড়ি এলাকাগুলোতে এই খাবারটা খুবই জনপ্রিয়। এবার একটা বাটিতে সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এই গুড়ের মতো জিনিসটা নিয়ে একটু পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে আবার বিশেষ একটা খাবার তৈরি করা হচ্ছে। এটাও কিন্তু ওরা বিভিন্ন খাবারের সঙ্গে খায়। দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর